না না, এটা ঘুরে দিকে আরো রক্তাক্ত। পিছনে।
ধরে নিয়ে আসো।
আমি গতকালকে মাস্টারদা শাহপুকুর মানে মাস্টারদা স্কুলে, প্রাইমারি স্কুলে 193 পার্টে বিজেপির এজেন্ট হিসেবে বসেছিলাম। কালকে শান্তিপূর্ণভাবে ভোট হয়ে যায়। ভোটের পরে বাড়িতে আসি। আজকে ভূতবাগান কলোনির ওখানে কাল ছট পুকুরের পাশে সতী বুথ নাম্বার হচ্ছে 193, মাস্টারদা প্রাইমারি স্কুল, শাহপুকুর।
আজকে কি হয়েছিল?
আজকে আমি সকালবেলায় 11টা, 11:30 কি 12টার সময় পুজো দিতে যাই। ওখানে একটা সতীমার মন্দির আছে ভূতবাগানে, ওখানে অনেক লোকজন ছিল। সব পুজো দেওয়ার পরে লাস্টে আমি পুজো দেবো এরকম টাইমে ওই মন্দিরের মালিককে ডেকে বলে, অশোককে বের করে দেন, আমরা সবাই মারবো। বাইরে রড, লাঠি এবং ইয়ে নিয়ে সবাই দাঁড়িয়েছিল। ভিতরে ঢোকে বাপি নাম করে, বাপি এলাইস অমিত পাল নাম করে একটা ছেলে, তার সাথে ছিল আরও পাঁচ সাতটা ছেলে, বাইরে দুজন দাঁড়িয়েছিল। তারা অতর্কিতে মন্দিরের ভিতরে ঢুকে আমাকে প্রথমে চড়, লাথি, কিল মেরে আমাকে মোটামুটি কাহিল করে নেওয়ার পরে আমার ফোন করার চেষ্টা করে। আমি ফোন দিতে রাজি না হয়, তারপর আমার উপর চড়া হয়, আমাকে আবার মারতে থাকে। তারপর আমি একটু ঘুরে দাঁড়ানোর সাথে সাথে আমার পিছন থেকে বাপি প্রথমে রড দিয়ে মারে এবং তার পাশেই আরেকটি ছেলে পরিচিত, সে
কেন মারলো কেন আপনাকে?
দিয়ে কারণ হচ্ছে, তুই কেন বিজেপির এজেন্ট হয়েছিস, তোকে কে এত পাওয়ার দিচ্ছে, কে এত সাহস দিচ্ছে ওখানে বসার, আজকে তোরে শেষ করে ফেলে দেবো বলেই মারে।
কেন মারলো কেন আপনাকে?
প্রথমে মাথা ফেটে রক্তাক্ত হওয়ার পরেও আবার একটা মারে, তখন আমি হাত দিয়ে পেঁচিয়ে যাই, আমার হাতের এখানে চোট লাগে সেই বাড়িটা যেয়ে।
তারপরে ওখানকারই একটা ছেলে সুমন নাম করে, সে আমাকে কোনো রকম ঠেকিয়ে বাইরে এনে এগিয়ে দেয়। পুলিশকে ফোন করার পরে পুলিশের দুটো ভ্যান যায়, পুলিশের ভ্যান আমাকে নিয়ে নান্না হসপিটালে গিয়ে প্রাথমিক চিকিৎসা করে থানায় নিয়ে আসে।
এরা কারা?
তৃণমূলের আশ্রিত দুষ্কৃতিকারী এবং সমাজবিরোধী।
থানায় কমপ্লেন করলেন?
থানায় এখন কমপ্লেন করলাম।
কি বললো পুলিশ?
এখন পুলিশ বললো এখনই এফআইআর স্টার্ট করে নিল, বললো এখনই অ্যাকশন শুরু হবে।
কি বললো?
আমি এখন থেকে আমার যেহেতু ওই হসপিটাল আমাকে নির্দেশ দিচ্ছে স্ক্যান সহ মানে ভালো চিকিৎসা করা, কারণ আমার এখন মাথা ঘুরছে, মাথার ভিতর যন্ত্রণা করছে। সুতরাং আমার নাম অশোক কুমার গজি, বাবার নাম তারাপদ গজি।
তা কি নাম?
মন্দিরে পুজো করতে গেছিলেন, মায়ের সাথে যা হয় সবার, আমরা হিন্দু করি, হিন্দু ধর্ম পালন করি, মায়ের টানে উনি গেছিলেন শীতলা মাতা মন্দিরে কালীতলা, সেখানেও দুষ্কৃতীরা ঘিরে ফেলেছে।
কিন্তু দাবি করা যে গুন্ডারাজ কথা হবে, সেখানে আক্রান্ত বিজেপি কেন?
না না, গুন্ডারাজকে শেষ আমরা করবই। আমরা আপনার মাধ্যমে বলে দিচ্ছি, টিএমসি গুন্ডারা সাবধান, আমরা গুন্ডারা শেষ মেরে আপনারা আমাদের কিছু করতে পারবেন না। আমাদের কর্মীরা সাহসী, আপনারা বুঝে নিয়েছেন, আপনারা এই ইলেকশন দেখে নিয়েছেন। আর আপনারা যত আমাদের উপর আঘাত করবেন আমরা তত বেশি প্রতিবাদ করব। আমরা গণতন্ত্র ফিরিয়ে দিতে চাই পশ্চিমবাংলাতে, জনগণের স্বার্থে, জনগণের লড়াই আমরা লড়বো, লড়ছি। যতই আঘাত করো, যতই আমাদের রক্তপাত করান, আমরা কিন্তু পিছিয়ে যাব না।
আপনার নাম?
Shailendra Singh, Barrackpore district vice president.